সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা মাতামুহূরী রিজার্ভ ফরেস্টে গিয়েছিলাম, 12 দিন থাকার কথা ছিল, আবহাওয়ার কারণে আগেই চলে আসতে হয়েছে। সেখানের ভিডিওগুলো দেখাবো। আজকে এলাকা থেকে রওনা দিয়েছি। আজকে প্রথম ভিডিও, সম্পূর্ণ ট্যুরটাই পাবেন আমার চ্যানেলে। সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ।
বন্ধুরা, যাচ্ছি আবার পাহাড়ে। এই বর্ষায় ঘুরবো একটু। এখন আছি আবদুল্লাপুর। আবদুল্লাপুর থেকে গাড়িতে উঠবো। ওই যে সামনে রয়্যাল কোচ, রয়্যাল কোচে উঠবো। আমাদের সাথে মোটামুটি আছে অনেকেই, দেখাবো। এখন গাড়ির কাছে যাচ্ছি। গাড়ি সবাই চলে আসছে। গাড়ির ই কই, এটা খুলবে কো? আমরা আমাদের ব্যাগ ব্যাগেজ বক্সে দিয়ে দিব। এই যে খুলে গেছে। এই যে ব্যাগের ট্যাগ লাগানো হচ্ছে। আসতে ভাইয়া, ব্যাগ সাবধানে উঠবে। ব্যাগ আমার খুব গরিব মানুষ, এই ব্যাগ আর লইতে পারবো না। এই যে এটাতে তো ট্যাগ লাগানো হয় নাই। এই বর্ষা, এই ব্যাগ রাসেল শেষ। নিচে টিকিট, তাহলে উঠো উঠো, গাড়িতে উঠো, বিসমিল্লাহ। এই গাড়ি, এই যে বিসমিল্লাহ। এই আসো আসো ফুয়াদ
ভাই
কই যাইবা?
একটু পাহাড়ে যাবো।
এইবার তো খুব বড় লোক মনে হইতেছে নিজেরে। কাকা
আমরা ফোন দিতে দিতে শেষ।
কই? কাকাই জিওপ করতে আইছে।
আমিও তো যাইতাছি।
কই যেতেছেন?
আমি এখন যাবো ইয়াতে, এই চকরিয়া নামবো, নাই মালিক কদম দিয়ে এক জায়গাতে ঢুকে যাবো।
হ্যাঁ
কিন্তু বিষয় হচ্ছে সেটা না, বিষয় হচ্ছে পাহাড়ে তো ঘুরে অভ্যাস, যত কথাই কন মনটা কিন্তু লগে যাইতে গেছে, মনটা যাইতেছে আমার ভাল লাগে না, এদিকে আমি এই বন্ধু আয় পড়ছি।
আমি জানি এটা, আমি জানি জানি। আচ্ছা যাক, সম্পূর্ণ ট্যুর আমরা দেখাবো, কাকারে চ্যানেলে দেখাবো, ঠিক আছে? আপাতত
ফোন দিলে এই ওটার মধ্যে ওষুধ আছে আপনার পুলিশের
হ্যাঁ, কাকা আবার যে কিছু ওষুধ পাহাড়ি বন্ধুদের জন্য গিফট করেছে, ধন্যবাদ কাকা, ওষুধের জন্য ধন্যবাদ।
সব আছে, যেটি লাগে লইলেন।
ঠিক আছে, আমরা আপাতত একটু বসার ব্যবস্থা করি। কি বৈশা না কি কেমনে? আরে আল্লাহ, কাকা বড় লোক লাগতেছে নিচে।
আমি তো চিন্তা করতেছি যে যাত্রী আপনারাই টিকিট 1000 টাকা করে কাটতে
কি ভাই? ভাই আপনি কি এই স্লিপিং গাড়িতে এর আগে গেছেন?
হ্যাঁ
হ্যাঁ,
উঠছিলে বলে মাথা ঘুরাই ভাই, ঘুমি ঘুমি হয়।
আমি ফার্স্ট, এই যে আমি ফার্স্ট, এই যে এই দামি গাড়িতে আমি জীবনে প্রথম।
না, আমি তো উড়িয়েই নাই, আমি তো চিন্তা করছি যাত্রী আপনারা, এটা তো
ঘটনা হয়েছে এসি গাড়িতে আপনার টিকিট হচ্ছে 1300 টাকা। তাই আমার কথা হচ্ছে যে এসি গাড়িতে টিকিট 1300 টাকা আর এই গাড়িতে টিকিট হচ্ছে 1400 টাকা। তা আমার হিসাব হচ্ছে যে বসে যাবো কেন, তো শুয়ে যাই 100 টাকা বাড়তি দিয়া, এই হিসাব করে এই গাড়িতে টিকিট কাটা।
তাহলে 500 টাকা কমাইলে কি বসে যাওয়ার সুযোগ আছে?
না, এখন তার কোনো অপশনই নেই।
যাক, আমরা যাচ্ছি। আমার সিট কোনটা?
এই যে ভাই এই দুইটা আর এই দুইটা ভাই, টিকিটটা দিয়ে দাও।
এই ফহাদ, আমার সিট কোনটা? তাহলে আমি এই জায়গায় ঢুকে যাই এক জায়গায়। হ্যাঁ,
হুম,
এই যে বাবারে বাবা,
আপনি আগে কি বুকিং দেন নাই?
স্লিপিং কোচ, ফুয়াদের আবিষ্কার। আমি প্রথম স্লিপিং কোচে যাচ্ছি bandarban. গাড়ি স্লিপিং কোচ, কিন্তু পা তো জায়গা হয় না, এই যে পা ভিতরে ঢুকতে হয়। যাই হোক, আমরা এখান থেকে চলে যাব চৌদ্দগ্রাম। চৌদ্দগ্রামে রাতের খাওয়া দাওয়া হবে, সে পর্যন্ত সবাই থাকেন। আমাদের অন্যান্য টুরমেটরা যার যার রুমে, সবাই ভালো থাকেন। আমরা যাত্রা বিরতিতে নেমেছি। এটা হলো highway road, Chauddagram, Comilla, green view resort. ভিতরে যাই, যাইয়া দেখি ভিতরের কি অবস্থা। এই হলো খাবারের মেনু, অনেক দাম। এই দামি গাড়ি কেমন হয়েছে ফোয়াদ?
না, যেরকম আশা করছিলাম না, এর আগে আমি গ্রিন লাইনে
হ্যাঁ,
গ্রিন লাইনে খুব ভালো সার্ভিস পাইছি আমি, তার জন্য চিন্তা করলাম এবার এটা নিলে হয়তো বা ভালো হইব, কিন্তু ওই হিসাবে যে হিসাবে আশা করছি ওই হিসাবে সার্ভিসটা পাওয়া হয় না আর কি।
আচ্ছা, এই তোমার জায়গায় একটা খিচুড়ি দাও আর তিনজনের সাদা ভাত দাও।
না না, আমি কিছু
তাহলে চারটাই খিচুড়ি দাও। গরু গরু এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম রাতে। খিচুড়ির দাম একটু বেশি, কিন্তু খাবার মোটামুটি টেস্টি ছিল। আমরা চলে যাব এখান থেকে, এখন সরাসরি আমরা চলে যাব চকরিয়া। বাইরে আসি, খাওয়া দাওয়া হলো, এখন গাড়িতে উঠবো। বন্ধুরা, সকাল হয়েছে অনেক আগেই। আমরা চকরিয়া পৌর বাস স্ট্যান্ডে, এখান থেকে আবার আমরা উঠে যাব আলীকদমের গাড়িতে। এই যে চাঁদের গাড়ি, এই চাঁদের গাড়িতে উঠবো। এই সবাই ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। এখন আলীকদম যাই, ওকে দেখা। আচ্ছা, এই যে গাড়িতে উঠি। আচ্ছা, সমস্যা নেই, রক্ত পাওয়া গেছে। বি। আচ্ছা, আমি একটু bandarban আসছি। 110 টাকা করে ভাড়া এই গাড়িতে, চকরিয়া থেকে আলীকদম উঠে যাব আমরা। এই আমার ব্যাগটা নাও একটু ধরো। এটা নোট করে দিব। পরে একদিনে করতে পারছিল? হ্যাঁ, অবশেষে আলীকদম আমরা এসেছি। ব্যাপক একটা স্লিপিং কোচ ছিল আমাদের, ফুয়াদের পছন্দে। মারাত্মক ঘুম হয়েছিল ফুয়াদ।
হ্যাঁ ভাই, আমি কখনো জার্নিতে ঘুমাই।
আচ্ছা, আলীকদম নামলাম, ওই পাশটায় বাজার, আমরা যাবো ওই পাশে, আমাদের কোনো কাজকর্ম যদি থাকে ওগুলো করবো, আপনাদেরকে দেখাবো। আপাতত ফুল টিম চাঁদের গাড়ি থেকে নেমে যাচ্ছে। এখন যাব মোরো কমপ্লেক্স। ওই যে এটা ম্রো ছাত্রদের ছাত্রাবাস। এটা কি কাকা? ঠিক আছে, এইটা হলো মোরো কমপ্লেক্স। এর আগেও আসছি তো অনেকবার এই জায়গায়। ইয়াং লোক দাদার কাছে আসছিলাম। কই দেখি অফিসে মনে হয় বসতে হবে, তালা মারা। আলীকদম জাহাঙ্গীর হোটেল, এখানে সকালের নাস্তা হবে আমাদের। কি খাইবা? যে যে ছবি আছে এগুলো আছে খাবার সব। যাই খাওয়া দাওয়া করবো। ঢুকলাম জাহাঙ্গীর হোটেল। দেশি মুরগি, দেশি মুরগির টেস্ট কেমন রাসেল? ভালোই। ভালোই। এরা খাইতেছে রুটি, আর বড় লোক তো
না ভাই,
আর এটা হলো পাঙ্গা মাছ। নাস্তা খাওয়ার পরে একটা পান আর হলো চা। জাহাঙ্গীর হলো দেশি মুরগি খায় পেটের অবস্থা এই যে। কাকা তো খাইলে না,
না, আমরা আমরা রুটি কি
দেশি মুরগি রাখে। আমরা যে এই বাজারে থাকবো কিছুক্ষণ। এটা হলো আলীকদম। এই রাতে অনেক দামি স্লিপিং কোচ দিয়ে রওনা দিছিলাম বাজে চয়েসে। মোটামুটি জীবন তেজপাতা। এখন আলীকদম আছি, কিছুক্ষণ থাকবো, খাওয়া দাওয়া করলাম। আমরা মাতামুহূরী রিজার্ভ ফরেস্টে যাব, তো ওই 12-15 দিন থাকবো। সম্পূর্ণ ট্যুর আপনাদেরকে দেখাবো আমার চ্যানেলে, সাথে থাকবেন। আর অনেক কি বলে রোমহর্ষক, অনেক ভয়ানক, অনেক রোমাঞ্চকর ভিডিও পাবেন ইনশাল্লাহ, থাকবেন। এখন আলীকদম বাজারে আছি, আমাদের কিছু কার্যক্রম আছে। মোরো কমপ্লেক্সে আমাদের ব্যাগ ব্যাগেজ রেখেছি, এখান থেকে পান নিলাম।
তারপরে পরের কার্যক্রম আবার দেখাবো। ধন্যবাদ। আমরা আমাদের ব্যাগ ব্যাগেজ নিয়ে যাচ্ছি বাজার করতে। কাকা, বাজারের লিস্ট কি করছো দেখি?
এই বাজারের লিস্ট মোটামুটি।
ওরে বাবা, পাঁচ পরিবার পাঁচ সদস্যের এক মাসের বাজার তুমি। স্যুপ, টিস্যু পেপার।
থাকবেন 12-13 দিন লাগবে তো অবশ্যই।
আচ্ছা, বাজার বাজার যাই, খিচুড়ি যাইতে কিন্তু কাকার কাকায় ঝুম করে একটা খিচুড়ি খাওয়াইছে না একের।
খিচুড়ি হবে কালের। আচ্ছা হ্যাঁ, এটা তাইলে খিচুড়ি এবং একটা চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়াবো,
আর যদি পাই চিকেন, হ্যাঁ দেশি চিকেন যদি পাই।
পাহাড়ি মোরগ দিয়া।
এই যে আমাদের গাড়ি, মাল সামানা রাখা হচ্ছে। যাই হোক, আমরা একটু বাজার যাব, কেনাকাটা করব, কেনাকাটা দেখাবো। আপনারা উঠাই দাও ব্যাগগুলো, সেফ মতো রেখে দাও। বাজার করা শেষ, এই যে বাজার সব ব্যাগে ঢুকানো।
একটু কথা কম বলে
দাও বিল দাও। গাড়িতে যাই, গাড়িতে যাই, চলেন চলেন চলেন।
তাহলে আইডি কার্ডগুলো কার কাছে?
অনেক ওজন। গাড়ি কই? চলো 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 চলো। এখন আমরা রওনা দিয়ে দিব। আমাদের উদ্দেশ্য হইলো এই লং রান। আমরা কোন পর্যন্ত যাবো আজকে? পোয়ামুহূরী।
কি অবস্থা, ভালো?
এই যে গাড়ি, কাকা উঠো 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 উঠো। এই দাঁড়াও।
এই ব্যাগগুলো কাটা এমনি রাখছে, জঙ্গল একটু টান দিবা না?
এই যে আমার ব্যাগটা আপনি করছেন।
না না, আমি করি না, তো পাতা করছি।
আমরা চাঁদের গাড়িতে উঠে গেছি, এখন যাবো হলো পোয়ামুহূরী। ওখান কত আস্তে আস্তে। এখন একটু পরিবেশটা ভালো লাগতেছে না ভাই? পরিবেশটা ভালো লাগতেছে না? কোন কোন জায়গায় ঘুরাবেন আমাদের এবার?
বাংলাদেশ।
বাংলাদেশ উপজেলা হেডকোয়ার্টার। আমরা আজকে আমাদের হাঁটা কমই হবে, পাহাড়ি রাস্তার দিকে ঢুকবো আস্তে আস্তে। হ্যাঁ, এই দেখি ওই যে কি কয় মোরগ পোলাও,
খিচুড়ি, মোরগ পোলাও।
সসপ্যান 316। গাড়ি কই?
ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এখন এক টানে চলে যাবো, আর নামতে হবে না কোথাও।
বন্ধুরা, আমরা উঠে বসেছি আমাদের চাঁদের গাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন বিদেশি গাছ, রেইন ট্রি বা পাইন ট্রি গাছ, এগুলা রাস্তার দুই পাশে খুব সুন্দর সারি সারি করে লাগানো। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পাহাড়ি রাস্তায় ঢুকে যাব। এবারে ট্যুরটা মোটামুটি বড় ছিল, কিন্তু বৃষ্টির কারণে আমাদের ট্যুর স্কিপ করতে হয়েছে। যে কয়দিন ছিলাম পাহাড়ে আপনাদেরকে দেখাবো। এখন সামনের দিকে আগাবো। আজকে যাব, এখন যাব দড়িপাড়া। দড়িপাড়া থেকে নৌকায় করে আমরা সিন্দুক মুখ পাড়াতে যাব। আজকে প্রথম দিন, আমাদের হাঁটা চলা কম। সুন্দর আঁকাবাঁকা রাস্তা দিয়ে এবং প্রাকৃতিক পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, পাহাড়ি রাস্তা উপভোগ করতে করতে আমরা সামনের দিকে আগাচ্ছি। আপনারাও দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, মজা পাবেন, ভালো লাগবে আপনাদের।
ওই যে দূরে পাহাড়। আমাদের গাড়ির জার্নি শেষ, দড়ি মুখপাড়া না?
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের দড়িমুখপাড়াতে। এখান থেকে আমাদের অফিসিয়াল ট্যুর শুরু। গাড়ির রাস্তা শেষ, আমরা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিব, তারপর চাটা খেয়ে আমরা নৌকায় উঠে যাব, সেখান থেকে ট্যুর শুরু হবে। সাথেই থাকবেন। আজকে যারা এই পর্যন্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। এই ট্যুরটি সম্পূর্ণ দেখতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং যারা নিয়মিত দর্শক তাদেরকে ধন্যবাদ। আপনাদের ভালো লাগা অনুভূতি শেয়ার করবেন কমেন্টসের মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।